আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলে আসলাম নূতন দিনের নূতন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। এই তো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। তো কিছু বাজার এনেছেন, সেটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম। চাল, ডাল, পেঁয়াজ, আলু সব কিছু একদম শেষের দিকে। তো একটু থাকতেই আমি সব কিছু আনিয়ে রাখার চেষ্টা করি। অল্প অল্প করে এনেছেন। এখন হচ্ছে আমি সব কিছু গুছিয়ে রাখবো। আর ছেলে মেয়েদের জন্য বিস্কিট এনেছেন। সব কিছু গুছিয়ে রেখে তারপর হচ্ছে আমি বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। আগে ভাগে একটু গুছিয়ে রেখে রান্না করতে গেলে দেখা যায় আমার জন্য ভালো হয়। আর আমার যে আছে কাজের আপা, সে যদি আসে, আসলে সব কিছু একদম গুছানো থাকে, পরিপাটি থাকে। সে এসে ঘরটা মুছে দিয়ে তারপর হচ্ছে সে তার মতো করে চলে যায়। তো তার জন্যই আমি সব সময়ের জন্য এভাবেই করে থাকি। দেখা যায় গুছিয়ে রেখে গেলে ভালো হয় একটু, আর আমার তাড়াহুড়ো করতে হয় না। তো বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে তারপর হচ্ছে এখন আমি টেবিলটাকেও একটু মুছে নিচ্ছি ন্যাকড়াটাকে ভিজিয়ে। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, তাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে আমি কিন্তু টেবিলটাকে ভালোভাবে মুছে নিয়েছি। তো এখন আমি রান্না করতে চলে যাব আর কি। রান্নার জন্য রুই মাছ নিয়েছি, আর হচ্ছে কিছু ডালের বড়া বানাবো। একদমই সিম্পলভাবে রান্নাটা করব আজকে। অনেক কাজ করেছি, দেখা যায় সবজি বাজার বলেন, মাছ বাজার বলেন, আনতে কিন্তু কোনো সমস্যা হয় না, কিন্তু যে গুছিয়ে রাখে তার কিন্তু অনেক পরিশ্রম চলে যায়। সে বোঝে কি একটার পরে একটা গুছিয়ে রাখতে হয়। তো ভালোভাবে আমি মাছটাকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তো আগে আমি বড়াগুলোকে ভেজে নিব, তারপর হচ্ছে মাছগুলো ভুনা করব। মাছটাকে আগে মাখিয়ে রাখতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, জিরার গুঁড়া দিয়েছি। এখন পরিমাণ মতো একটু সাদা তেল দিয়ে দিব।
দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি বড়াগুলোকে ভাজার জন্য আগে ডালটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো সাথে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, কিছুটা বেটেও দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতেছি। কড়াইতে আগে থেকে একটু তেল ছিল, তার ভিতরে আরও বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। অনেক তেল দিতে হবে কিন্তু, অল্প তেল দিয়ে ভাজলে কিন্তু খুব একটা স্বাদ লাগে না। তো এখন আমি এক পিস এক পিস করে দিয়ে দিতেছি, আর জালটা একদম লোতে দিয়ে রাখছি যাতে আমার হাতটা পুড়ে না যায়, তার জন্য একটা একটা করে আমি সবগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে ভেজে নিব বড়াগুলোকে। সবাইকে আরও একবার মনে করিয়ে দিতে চাই, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি বড়াগুলোকে ভেজে নিতেছি। আর এপাশে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম, দেখেন মাছটা থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গেছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। বেশ অনেকগুলো বড়াই কিন্তু হয়েছিল। আর এখন আমি কড়াইতে তেল দিয়েছি, মাছটাকে ভালোভাবে ভেজে নিব। অনেকগুলো মাছ নেওয়া হয়েছে আসলে, আর মাছটাও বেশ বড়ই ছিল। আর সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার কড়াইগুলো কিন্তু বেশ কালো কালো হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর হচ্ছে আমি আগে ভাগে এই পেঁয়াজগুলোকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, হলুদ, মরিচ, লবণ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। ঠিক মাছটা যেভাবে রেস্টে রেখেছিলাম পেঁয়াজটাকেও ওভাবে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে মাছের উপরে দিয়ে মাছের সাথে সাথে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। একদম অল্প করে পানি দিতে হবে, অতিরিক্ত পানি কিন্তু দেওয়া যাবে না। আর মাছটাতে আমি অতিরিক্ত ঝোলও রাখবো না। তো এখন আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।